পারেন না, কিন্তু আমি প্রথমে দেখুন, সত্যি কথা বলতে গেলে আমি যাত্রায় অভিনয় করে যা রেমুনারেশন পাই তার চেয়ে আমি এইগুলোর পেছনে বেশি খরচা করলে প্রডিউসার আমি বেশি খুশি হই।
অসাধারণ। আপনারা কিন্তু পেরেছেন। আবার আপনাদের দুজনকে এটাই বলা হয় যে একেবারে যাত্রার সন্তান বলতে গেলে, যেটা আমরা এই মুহূর্তে একটা দেখি যে প্রচলিত যে ধারা আছে যে টিভি সিরিয়াল বা অন্যান্য মাধ্যম থেকে যারা আসছেন তারা এসে সেই ধরনের স্টাররা নিলে কিন্তু তাদেরকে নিলে কিন্তু দেখা যাচ্ছে যে যিনি প্রডিউসার তিনি অনেকটা নিশ্চিন্ত বোধ করেন, কিন্তু সেই ধারা কিন্তু আপনারা ভেঙে দিয়েছেন একেবারেই। হ্যাঁ, এবং আপনাদের অভিনয়ের টানে, আপনাদের গানের টানে এবং আপনাদের সার্বিক উপস্থাপনার গুণে কিন্তু দর্শক কিন্তু বারে বারে প্রতি বছর আপনাদের কাছে চলে আসে এবং দর্শক সমাগম সেটাই প্রমাণ করে যে আপনারা কিন্তু আধুনিক যাত্রার যে বাংলার যে যাত্রা সেটার কাণ্ডারি স্বরূপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাত্রার যে ভবিষ্যৎ, যাত্রা শিল্পী যারা আছেন, হ্যাঁ, সেই কখনো কি মনে হয় না যে প্রত্যেকটা মাধ্যমে যেরকম হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউট থাকে, ট্রেনিং ইনস্টিটিউট থাকে, যাত্রারও একটা করা দরকার?
যাত্রাতে <clears throat> Paschimbanga সরকার তো যাত্রা একাডেমির মধ্য দিয়ে বছরে একবার করে ওয়ার্কশপ করেন, তবে আমার মনে হয় যে সময়ের জন্য হয় ওই সময়ে তো অতটা ভাস্ট একটা সাবজেক্ট নিয়ে কোনো একাডেমিক কোনো কিছু দেয়া যেতে পারে, এটা একটু বাড়ানোর দরকার আছে একটু সময়ের, সেই সঙ্গে কিছু ভালো টিচার দরকার যারা এক্স্যাক্টলি ফরম্যাটটা নিয়ে বলতে পারবেন।
একেবারেই,
বিভিন্ন যাত্রার তো অনেকগুলো সাইট থাকে, সবাই একার পক্ষে সবটা সবাই নাই জানতে পারেন, সেই জন্য একটু এর দিকে একটু স্পেশাল একটা ট্রেনিংয়ের ব্যবস্থা যদি করা যায়। যদিও এবছর আমাদের যাত্রা উৎসবের দিন আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন ওনারা বলেছেন যে যাত্রার প্রশিক্ষণ শিবির এবং সারা বছর যাতে যাত্রার একটা অনুশীলন চালানো যায় তাই নিয়ে ওনাদের একটা ভাবনা চিন্তা আছে এবং আমি খুব খুশি তাতে।
একদমই। আপনি আপনি নিজে কতটা ভাবছেন এই বিষয় নিয়ে যে আগামী প্রজন্মকে তুলে আনার ব্যাপারে?
হ্যাঁ, আমি আমার জায়গাতে আমার আমার জায়গাতে দাঁড়িয়ে আপনি আজও দেখবেন আমার যে প্রোডাকশান এবছরের যেটা আপনারা আজকে কভার করতে এসেছেন জোড়াদিঘির চৌধুরী বাড়ি, এখানে আমি থিয়েটার থেকে অনেক ছেলে মেয়েকে নিয়েছি। এরা সবাই নতুন, তারা যাত্রাতে প্রথম এসেছে, কিন্তু প্রথম দিকে তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছিল, কিন্তু পরে তারা এমনভাবে ধরে নিয়েছে আপনাদের মনে হবে না যে ওরা নতুন এসেছে। আমি এইভাবে চেষ্টা করি প্রত্যেক বছর নতুন ফেসকে নিয়ে কাজ করার এবং তাদের খুব আনন্দ পাই।
একটা কথা কিন্তু প্রায় শোনা যায় যে আপনাদের যে অভিনয়, অভিনয়ের যে ধারা, যেটা যে ঘরানা আপনারা রিপ্রেজেন্ট করেন, সেটা কিন্তু অনেকটা থিয়েটার ঘেঁষা, অনেকে বলে থাকেন কথাটা।
সেই জায়গাটায় দাঁড়িয়ে এটা এই কথাটা কতটা বাস্তবসম্মত? মানে ধরা যাক যাত্রা, যাত্রার যে অভিনয়, সেই সেই জায়গাতে এসে যদি থিয়েটারের অভিনয় করা হয়, বা এরকম কোনো আলাদা কোনো ধারা কি হতে পারে? থিয়েটারের অভিনয়, যাত্রার অভিনয়, সিনেমার অভিনয়, এরকম কি আলাদা কিছু বলে আপনার অনুভূতি হয়, নাকি সবটাই সামগ্রিকভাবে অভিনয়, স্থানকাল পাত্রে বদলে যায় কিছুটা?
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, আমি একটা ছোট উদাহরণ দিই। দেখুন, বেনারসি শাড়ি কিন্তু বিয়ের সময় একবার পরা হয়, তারপর সেই শাড়িকে তুলে রাখা হয়, সেই শাড়ি কিন্তু আর পরে আসে না, অনেক রেয়ার, কেউ কেউ পরেন কেউ কেউ পরেন না, কিন্তু শাড়ি কিন্তু শাড়িই থাকে।
একেবারে।
এবং সে শাড়ি বেনারসি হোক কিংবা আপনার সিফন হোক কিংবা আপনার এই নানা রকম তাঁত সিল্ক যা মেয়েরা পরে টরে, শাড়ি শাড়ি তার সময়ের সঙ্গে, তার রুচির সঙ্গে, তার ফ্যাশনের সঙ্গে সেই শাড়ি তার রূপ বদলায়। আমার যাত্রাটাও ঠিক তাই। এটাকে থিয়েটারমুখী বললে ভুল হবে, মানে আমি চাই যতটা স্বাভাবিক করার, স্বাভাবিক না হলে হবে না। এবার দেখুন, আপনি যদি রামায়ণ মহাভারত যাত্রাতে করেন তখন কিন্তু সেই যাত্রার ফ্লেভার বলতে যেটা বোঝায়, কিংবা কোনো ঐতিহাসিক পালা যদি করেন তার ফ্লেভারের কিন্তু সেই সময়টাকে টেনে আনার জন্যে ওটা খুব রাখা যুক্তিযুক্ত। কিন্তু সোশ্যাল নাটকে সোশ্যাল নাটকে আমার মনে হয় না এর খুব একটা প্রয়োজনীয়তা আছে। এটা স্বাভাবিকতার মধ্যে থাকলে মানুষ অনেক বেশি অ্যাকসেপ্ট করবে বলে আমার বিশ্বাস, এবং সেটা করেও আসছে। এটা আমি পরীক্ষা করে এই এই গবেষণা করে এই ফলটা পেয়েছি।
আচ্ছা, এই ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মানে খুব মানে প্রশ্নের উদ্রেক করছে, সেটা হচ্ছে যে যাত্রা মানেই কিন্তু একটা লার্জার দ্যান লাইফ, এই কথাটা বারে বারে মনে হয়, এবং সেখানে পিরিয়ড পিসটা কিন্তু আমরা দেখতে পেতাম প্রায়শই, হ্যাঁ, হয় পৌরাণিক যাত্রাপালা নয়তো ঐতিহাসিক যাত্রাপালা, সেই জায়গাটা থেকে মানে ম্যাক্সিমামটাই সামাজিক যাত্রাপালা হয়ে গেল কেন?
না, এর একটা মূল কারণ হচ্ছে, দেখুন, এখন ঐতিহাসিক এবং পৌরাণিক যাত্রাপালা করতে গেলে তার প্রোডাকশান কস্ট অনেক বেশি, সেই প্রোডাকশান কস্টটা বেয়ার করা সম্ভব হয় না।
বেশ,
তারপরে দেখুন, সত্যি কথা বলছি যে দর্শকদের মধ্যেও কিন্তু এই পৌরাণিক এবং ঐতিহাসিক কিংবা আপনি ধরুন মনীষীদের নিয়ে যেসব যাত্রাপালা হয়েছে, ধরুন আমি বলছি রামমোহন বিদ্যাসাগর, এদের নিয়েও তো হয়েছে। এখন এগুলো নিয়ে যে তার নিয়ে যে ভাবনা চিন্তা, তার চেয়ে এখন মানুষের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন বেশি হয়ে পড়েছে, কারণ সমস্যা বাড়ছে। এত সমস্যা বাড়বে, সমাজে সমস্যা বাড়লে সামাজিক পালার চাহিদা আরও বেশি বাড়বে, সেই কারণেই এসছে।
অভিনয়ের ধারা যেরকম ওনারা বদলেছেন, অনলবাবুর কথা বলছি, এবং সেই সাথে হচ্ছে যেমন স্টেজের স্ট্রাকচারের ব্যাপারটা বিশেষ মনোনিবেশ করেছেন ওনারা, সাউন্ড সিস্টেম যেটা আছে, মিউজিক মিউজিক যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু ওনাদের পালাতে যেটা দেখা যাচ্ছে মাত্র তিনজন বাজাচ্ছেন, আমি যদি ভুল না হয়ে থাকি।
মানে বাজাচ্ছেন তিনজন, কিন্তু যখন বাজবে মনে হয় তিরিশ জন বাজাচ্ছে, সেভাবেই সেভাবেই ট্রেন করা হয়েছে।
একদম।
আর যে ইনস্ট্রুমেন্টগুলো বাজে সেগুলো একেবারে লেটেস্ট ইনস্ট্রুমেন্ট, একসঙ্গে দুটো সিনথেসাইজার বাজছে, যখন বাজবে তখন কানে শুনলে মনে হবে তিরিশটা ভায়োলিন দিয়ে তখন গানের ব্যাকগ্রাউন্ড বাজছে। এটা এটাও একটা আধুনিক সময়ের ভাবনা।
ম্যান পাওয়ার বাড়িয়ে দিয়ে সর্বত্রই তো তাই হয়েছে, ম্যান পাওয়ার কমে যাচ্ছে আর তার টেকনোলজি বাড়ছে, তাহলে যাত্রা কেন পিছিয়ে থাকবে? আমি তাই চেষ্টা করছি।
বেশ বেশ, তো সেক্ষেত্রে সেই জায়গাটা দাঁড়িয়ে মানে আরেকটা একদম অন্যতম উজ্জ্বল দিক বলতে গেলে ওনাদের যাত্রার ক্ষেত্রে সেটা হচ্ছে মানুষ যেটা দেখতে প্রত্যক্ষ করতে আসেন বারে বারেই, সেটা হচ্ছে মিউজিকের দিকটা। সেটা মিউজিকটা মানে শুধু ভোকাল মিউজিক বলে নয়, ব্যাকগ্রাউন্ড যে স্কোরিংগুলো যেগুলো যায় সেগুলোও কিন্তু খুব মানে ইউনিক বলে আমাদের ধারণা। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই এই যে স্কুলিংটা, এই যে ভাবনাটা, সবার আগে সে সম্পর্কে বলুন যে আপনার যে মিউজিকের যে শিক্ষা সেটা কিভাবে?